সহজ রাষ্ট্রবিজ্ঞানে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা দুই হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান সাজেশন নিয়ে আলোচনা করব। কিন্তু সাজেশন শুরু করার আগে দুটি কথা আমি তোমাদের বলতে চাই। প্রথম, এর আগের বছর উচ্চ মাধ্যমিক সাজেশন আমি তৈরি করেছিলাম, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেগুলি এসেছে কিনা তা তোমরা আগে দেখে নিতে পারো। দ্বিতীয় কথা, তোমাদের এক, পাঁচ, ছয়, সাত, আট এবং নয় এই চ্যাপ্টারগুলো থেকে কিন্তু বড় কোশ্চেন হবে, আর বাদ বাকি চ্যাপ্টারগুলো থেকে কিন্তু শর্ট কোশ্চেন আসবে। আরেকটি বিষয় জানতে হবে যে ছয় বা নয় এই দুটি থেকে যে কোনো একটি চ্যাপ্টার থেকে কোশ্চেন আসবে, অর্থাৎ দুটি চ্যাপ্টারের মধ্যে থেকেই বড় কোশ্চেন আসবে না, যে কোনো একটি চ্যাপ্টার থেকে বড় কোশ্চেন আসবে। তাহলে আমরা প্রথমে দেখে নেই যে চ্যাপ্টার থেকে বড় কোশ্চেন আসবেই, সেই এক, পাঁচ, সাত, আট নং চ্যাপ্টারের কমনগুলো। ফার্স্ট চ্যাপ্টারের প্রথম কোশ্চেন, ক্ষমতা কাকে বলে? ক্ষমতার মূল উপাদানগুলি ব্যাখ্যা করো। এখানে তোমাদের বলে দেই, যদি ক্ষমতার জায়গায় জাতীয় ক্ষমতা থাকে তবুও একই উত্তর হবে। সেকেন্ড কোশ্চেন, জাতীয় স্বার্থের প্রকৃতি সম্পর্কে ব্যাখ্যা করো। জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপায়গুলি উল্লেখ করো। জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপায় উল্লেখ করো। এই কোশ্চেনটির সাথে এভাবেও আসতে পারে, বৈদেশিক নীতি নির্ধারণে জাতীয় স্বার্থের ভূমিকা। সেক্ষেত্রে জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপায়গুলি উল্লেখ করো, এর জন্য পাঁচ নাম্বার, এবং বৈদেশিক নীতি নির্ধারণে জাতীয় স্বার্থের ভূমিকা এর জন্য তিন নাম্বার থাকবে। থার্ড কোশ্চেন, বিশ্বায়নের সংজ্ঞা দাও, বিশ্বায়নের বিভিন্ন রূপ পর্যালোচনা করো। যেহেতু কোশ্চেনে পর্যালোচনা রয়েছে, তাই বিশ্বায়নের সংজ্ঞা লেখার পরে যখন আমরা বিশ্বায়নের রূপটি লিখব তখন কিন্তু আমাদের মূল্যায়ন সহ লিখতে হবে। তাহলে ফার্স্ট চ্যাপ্টার থেকে আমি তিনটে কোশ্চেন দিলাম। এবার চলে আসি পাঁচ নং চ্যাপ্টারে। পাঁচ নং চ্যাপ্টার থেকে দুটো কোশ্চেন করলেই কিন্তু যথেষ্ট। এক, উদারনীতিবাদ কাকে বলে? এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। যদি এখানে বৈশিষ্ট্যের জায়গায় উদারনীতিবাদের মূল সূত্র থাকে তবুও কিন্তু একই উত্তর হবে। দ্বিতীয় কোশ্চেন, কার্ল মার্ক্সের রাষ্ট্র সম্পর্কিত তত্ত্বটি আলোচনা করো। চলে আসি সাত নং চ্যাপ্টারে। এখান থেকেও দুটি কোশ্চেন করতে হবে। এক, ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা ব্যাখ্যা করো। দ্বিতীয় কোশ্চেন, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এই রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলীর জায়গায় কার্যাবলী বাদ দিয়ে অনেক সময় কিন্তু পদমর্যাদা দিয়ে দেয়, তো ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা এবং পদমর্যাদাও তোমরা একটু দেখে রাখবে, অর্থাৎ পদমর্যাদা তিন বা চার মার্কের তোমরা একটু দেখে রেখো। এবার আসি আট নং চ্যাপ্টারে। আট নং চ্যাপ্টারের প্রথম কোশ্চেন, ভারতীয় পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি ব্যাখ্যা করো। এটা কিন্তু দুই হাজার তেইশ সালে খুব কমন ছিল, যেহেতু আসেনি তাই এবার কিন্তু খুব আসার চান্স রয়েছে এই কোশ্চেনটি। দ্বিতীয়, ভারতীয় পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। তৃতীয়, পশ্চিমবঙ্গের বিধানসভার অধ্যক্ষের ভূমিকা আলোচনা করো। তাহলে এক, পাঁচ, সাত, আট চ্যাপ্টারগুলো থেকে এই কোশ্চেনগুলো পড়লেই কিন্তু যথেষ্ট, এর বাইরে আসবে না। তাহলে আমরা চারটে কোশ্চেন কিন্তু কমন পেয়ে গেলাম। এবার সমস্যাটি হলো একটি কোশ্চেন নিয়ে, ছয় এবং নয় এই দুটি চ্যাপ্টারের মধ্যে থেকে যে কোনো একটি চ্যাপ্টার থেকে কিন্তু বড় কোশ্চেন আসবে, তার জন্য কিন্তু তোমাদের দুটি চ্যাপ্টারই পড়তে হবে। কারণ আমরা তো জানি না কোন চ্যাপ্টার থেকে উচ্চ মাধ্যমিক বোর্ড বড় কোশ্চেনটি দেবে, কিন্তু আমার যেহেতু মনে হলো যে ছ নম্বর চ্যাপ্টার থেকে কোশ্চেন আসার চান্স বেশি রয়েছে এবার, তাই আমি ছ নম্বর চ্যাপ্টার থেকে আগে কমন দিচ্ছি। ছ নম্বর চ্যাপ্টারের প্রথম কোশ্চেন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে কি বোঝো?
কঠোর ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি সম্ভবও নয়, কাম্যও নয়, মন্তব্যটির যথার্থতা বিচার করো। অর্থাৎ এখানে কিন্তু ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির বিপক্ষে যুক্তি দিয়ে আমাদের বোঝাতে হবে যে কেন কঠোর ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি সম্ভবও নয়, কাম্যও নয়। দ্বিতীয় কোশ্চেন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। আগের প্রশ্নটিতে আমাদের কিন্তু ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির বিপক্ষে যুক্তিগুলি তুলে ধরতে হয়েছে। এই প্রশ্নটির ক্ষেত্রে আমাদের কি করতে হবে, একটু এক্সট্রাভাবে শুধু ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে যুক্তিগুলি পড়ে নিলেই হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এক নম্বরের কোশ্চেনের থেকে দু নম্বর কোশ্চেনটার মধ্যে একটু পার্থক্য আছে। চার নম্বর আমাদের এক্সট্রাভাবে পড়তে হবে, সেটা কি? সেটা হলো ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে যুক্তি। তিন নম্বর কোশ্চেন, এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। চার নম্বর কোশ্চেন, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। তোমাদের একটা কথা বলে রাখি, এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে যুক্তি মানে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার বিপক্ষে যুক্তি, এবং এক কক্ষ বিশিষ্ট আইনসভার বিপক্ষে যুক্তি মানে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে যুক্তি। যারা একটু কম পড়তে চাও, মানে খুব বেশি সাজেশন ওয়াইজ পড়তে চাও, তারা কিন্তু এই দুটি প্রশ্নের উত্তর একটি তৈরি করতে পারো এবং এমনভাবে তৈরি করবে যাতে দুটি প্রশ্নের উত্তর একই রকম হয়। যদি এভাবে উত্তর তৈরি করতে তোমরা না পারো তাহলে তো আমি আছি। আমি একটি উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞানের অনলাইন কোর্স চালু করেছি। তোমরা প্রতি মাসে মাত্র একশো টাকার বিনিময়ে অনলাইন ক্লাস করতে পারো। এখানে তোমরা প্রতিটি চ্যাপ্টার বা অধ্যায় বুঝে নেবে, তার নোটস নিয়ে নেবে, শর্ট কোশ্চেন এবং বড় কোশ্চেন নিয়ে কমনের কোনো অসুবিধা হবে না। এই জন্য তোমাদের প্রতি মাসে মাত্র একশো টাকা খরচ করতে হবে। এছাড়াও তোমরা যদি কেউ শুধুমাত্র নোটস কিনতে চাও তাহলেও তোমরা সেটি নিতে পারো, অতি অল্প মূল্যে তোমরা নোটস পেয়ে যাবে। অনলাইন ক্লাস বা নোটস নেওয়ার জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। চলো পরের কোশ্চেনে যাই। বিচার বিভাগীয় সমীক্ষা কাকে বলে? বিচার বিভাগীয় স্বাধীনতা কিভাবে সংরক্ষিত হয় তা ব্যাখ্যা করো। তাহলে এখান থেকে আমরা বুদ্ধি করে মূলত তিনটি কোশ্চেন পড়ব। কি কি? ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে বিপক্ষে যুক্তি, দ্বিতীয় এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি, এবং এই কোশ্চেনটি বিচার বিভাগীয় সমীক্ষা কাকে বলে, বিচার বিভাগীয় স্বাধীনতা কিভাবে সংরক্ষিত হয় তা ব্যাখ্যা করো। এবার আমরা জানবো ন নম্বর চ্যাপ্টারের কোশ্চেনগুলো। এক, ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। দুই, ভারতের বিচার ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি লেখো। ক্রেতা সুরক্ষা আদালত সম্বন্ধে একটি টিকা লেখো। চার, ভারতের লোক আদালতের গঠন ও কার্যাবলী আলোচনা করো। এই হচ্ছে তোমাদের উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান সাজেশন দুই হাজার পঁচিশ সালের জন্য। টেস্ট ফাইনাল দুটোর ক্ষেত্রেই কিন্তু এটি কমন পড়বে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তোমরা আমায় বিশ্বাস করে এই কোশ্চেনগুলো ভালো করে প্রস্তুত করো, তাতেই তোমাদের সাফল্য আসবে। যারা আমার সাথে যুক্ত হতে চাও, অনলাইনে ক্লাস করতে চাও বা নোটস নিতে চাও, তারা নিচের নাম্বারে যোগাযোগ করতে পারো। ভিডিওটি পুরোপুরি দেখার জন্য অশেষ ধন্যবাদ। I really appreciate your time.